ভালো না লাগলে চলে যাবেন। আপনারা কি এখানে আমি হচ্ছে ইয়ে মানে আপনাকে কইছি যে আইতে হব? ওই দিন শেষ, ওই দিন শেষ। ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা অনেকেই শুনেছেন। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন আহ বুঝি নাই, দোয়া তো করতেছি বাজান, আপনি কথা বলতেছেন কেন? এ চাচা, এ আপনি কথা বলেন কেন? ভালো না লাগলে চলে যাবেন। আপনারা কি এখানে আমি হচ্ছে ইয়ে মানে আপনাকে কইছি যে আইতে হব? ওই দিন শেষ, ওই দিন শেষ, দিন চলে গেছে। আপনি কোন নেতা, কোন নেতা? না না, কেন উনি ওই কথা বলবে? কেন উনি ওই কথা বলবে? আপনার ভালো লাগবে না, আপনি চলে যাবেন। হেদায়েতের মালিক আল্লাহ, একজন থাকবে একজনের কথা শোনামো, আল্লাহ একজনের হেদায়েত দান করবে। জোরে বলেন আমিন। আল্লাহ কোরআনের মধ্যে বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক কোন হুজুর নয়, হেদায়েতের মালিক আল্লাহ। কিন্তু আমরা এটা বিশ্বাস করি কার কথায় কখন কার হেদায়েত হয়ে যাবে আল্লাহ ছাড়া কেউ বলতে পারে? আমার ভাইরা যে কথা বলতেছিলাম ইস্তেগফারের আমল, আমার ভাইরা আমার বন্ধুগণ, যে যেই কথা বলতেছিলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নাম নাম আপনারা সবাই শুনছেন। যুবক ভাইরা তোমরা একটু আমার দিকে তাকাও। যুবক ভাই তোমাদের জন্য আমলটা একটু তোমরা একটু শিখিয়ে নাও। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি কোনো এক জায়গায় তিনি সফরে গেছেন। সফরে যাওয়ার পর তে রাত হয়ে গেছে, তো তিনি তিনার কাছে অনেকগুলো মাল সামান আছে, কিতাবাদি আছে। তো তিনি ওই মাল সামানা নিয়ে তিনি রাস্তায় হাঁটতে হাঁটতে রাত গভীর হয়ে গেছে। তো হঠাৎ করে দেখতেছে রাস্তার এক মোড়ে একজন রুটি বিক্রি করতেছে। সুবহানাল্লাহ বলবেন না? রুটি বিক্রি করতেছে। তো শীতের দিন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি রুটি বিক্রেতাওয়ালার কাছে যাইয়া ডাক দিয়ে কই, ভাইয়া আপনি যদি অনুমতি দেন তাইলে আমি আপনার এই আগুনের তাপটা আমি একটু নিব। ওই রুটি বিক্রেতা বলতেছিলেন যে হ্যাঁ, কোনো অসুবিধা নাই, আপনি চাইলে আমার এই চুলার কাছ থেকে আপনি আগুনের তাপ নিতে পারেন। এমন করতে করতে যখন চলে গেছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আগুনের তাপ নিতেছেন আর জিকির করতেছেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ জিকির করতে আছে ঠিকই আছে, কিন্তু অপর এক এক মানে অপর প্রান্ত থেকে একটা আওয়াজ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির কানের মধ্যে এসে বাজতেছে। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি নিজের জিকির বন্ধ করে দিয়ে দেখতেছে যে রুটি বিক্রেতা যেটা আছে ওই আল্লাহর বান্দা রুটি আটা মাখতেছে, বলতেছে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? আটা ভালো করে গুটি করতেছে, আস্তাগফিরুল্লাহ। রুটি যখন বানাইতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন তাওয়ার উপরে দিতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন শিকা হয়ে যাচ্ছে তাওয়া থেকে যখন নামাবে বলতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন রাখতেছে আস্তাগফিরুল্লাহ। রুটি যখন বিক্রয় করতেছে আস্তাগফিরুল্লাহ। টাকা যখন নিতেছে আস্তাগফিরুল্লাহ। টাকা যখন দিতেছে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, ভাইয়া, এই যে তুমি যে সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ যে আমলটা করতেছো, এই আমল করার দ্বারা কি পাইতেছো? ডাক দিয়ে কই, হুজুর, এই আমল যেই দিন থেকে শুরু করছি আমি আমার আল্লাহর কাছে যা চাইছি শুধুমাত্র একটা জিনিস বাদে আল্লাহ আমারে সব দিছে। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র একটা জিনিস বাদে। কয়টা জিনিস? আরেকবার বলেন, কয়টা জিনিস? একটা জিনিস বাদে আল্লাহ আমারে সব দিছে। আমি যখন আল্লাহর কাছে যা চাই আল্লাহ আমারে সব দেয়, কিন্তু একটা জিনিস দেয় নাই। ডাক দিয়ে কইতেছে, ওই জিনিসটার নাম কি? ওই জিনিসটার নাম হইল এই এই মানে এই দুনিয়ার ভিতরে, এই জামানার ভিতরে আল্লাহর একজন বান্দা আছেন, বড় একজন আলেম আছেন, একজন ইমাম আছেন, নাম তার আহমদ ইবনে হাম্বল। আমার মনের বড় ইচ্ছা আল্লাহ দাতে ওই আল্লাহর বান্দা আহমদ ইবনে হাম্বলের সঙ্গে সাক্ষাৎ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বৃদ্ধ মানুষ, দুই চোখের পানি ছেড়ে ডাক দিয়ে কয়, আল্লাহ, কোথায় শেখ সাদি আর কোথায় বকরিল্লাদি, কোথায় জমিনের লারা, কোথায় আসমানের তারা, কোথায় লিয়াকত আলী, কোথায় পাল্লার কালী। আল্লাহ গো, এই তো একজন রুটি বিক্রেতা। ওগো মালিক, এই রুটি বিক্রেতার আমলকে তুমি কবুল করা আমার মতো একজন জগৎ বিখ্যাত একজন আলেমকে এই রুটি বিক্রেতার সামনে হাজির করছো। এইবারে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, বাবা গো, আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য তোমার যাইতে হবে না, আমার আল্লাহ তোমার এই ইস্তেগফারের আমলটাকে কবুল করে আহমদ ইবনে হাম্বলকে তুমি রুটি বিক্রেতার কাছে হাজির করছে। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে ইস্তেগফারের দাম আছে না বাবা? কথা বলেন, আছে না? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। যুবক ভাইরা, এই মুরব্বী বাবা, আপনি যখনই সুযোগ পাবেন একটা সেজদা দিয়া আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গুনাহ করছি, ভুল করছি, তুমি ছাড়া তো কেউ নাই, তুমি তো হুয়াল হাইয়ুল কাইয়ুম, তুমি তো রহমান, তুমি তো রহিম, আল্লাহ তুমি মাফ না করলে কার কাছে যাবো, কি আমাদের গুনাহ মাফ করবে? আল্লাহর নবী বলেন, ওই বান্দা খালি আল্লাহর কাছে হাত তুলে কইতে দেরি হইব, আল্লাহ ওই বান্দারে মাফ করতে দেরি করব।
আল্লাহর দরবারে রহমতের শেষ আছে?
আল্লাহর দরবারে রহমতের শেষ আছে?
কথা কয় না। আল্লাহর দরবারে কমতি আছে?
আল্লাহর দরবারে কমতি আছে?
দুনিয়ার এই ধনীদের কাছে টাকার কমতি থাকতে পারে, দুনিয়ার এমপি মন্ত্রী যারা আছে এদের কাছে টাকা শর্ট থাকতে পারে, এই জন্যে তারা বাংলাদেশের টাকা চুরি করে তারা লইয়া যায়।
দুনিয়ার ধনীদের কাছে টাকা কমতি থাকতে পারে, দুনিয়ার এমপি যারা আছে এদের কাছে টাকা শর্ট থাকতে পারে, টাকা চুরি করে তারা লইয়া যায়।
কিন্তু আল্লাহর দরবারে কি শর্ট আছে?
দরবারে কি শর্ট আছে?
কথা বলেন, শর্ট আছে?
কথা বলেন, শর্ট আছে?
আল্লাহ খালি দেয় আর দেয়, কিন্তু আপনার আমার আফসোস হইল আপনি আমি আল্লাহকে কিছু দিতে পারি না, আফসোস।
আল্লাহ খালি দেয় আর দেয়। আপনার আমার আফসোস হইল আপনি আমি আল্লাহকে দিতে পারি না, আফসোস।
এই জন্য নিজে নিজে চিন্তা করো, গুনার থেকে বাঁচো।
নিজে নিজে চিন্তা করো, গুনাহ থেকে বাঁচো।
আল্লাহ চাই না আপনি আমি জাহান্নামে যাই।
আল্লাহ চাই না জাহান্নামে যায়।
ইমাম তাকিউদ্দিন সুবকি রহিমাহুল্লাহ শিফা উস সাকাম কিতাবের ভিতরে বলেন, এই দুনিয়ার মানুষ শুনে নাও, তোমরা কেন জাহান্নামের আগুনকে ভয় করো না?
ইমাম রহিমাহুল্লাহ শিফা উস-সাকাম ভিতরে বলেন, এই শুনে নাও, তোমরা কেন জাহান্নামের আগুনকে ভয় করো না?
দুনিয়ার আগুন হাতে লাগা মাত্রই হাতে লাগা মাত্রই হাতের আঙ্গুল পুড়িয়ে যায়, আর জাহান্নামের আগুন হাতে লাগা মাত্রই কলিজা পর্যন্ত জ্বলে যায়।
দুনিয়ার আগুন হাতে লাগা মাত্রই হাতে লাগা মাত্রই হাতের আঙ্গুল পুড়িয়ে যায়, জ্বলে যায়।